আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনুন্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে আল্লাহর ক্ষমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা বোঝা যায় যে সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি যা যে গুনাহ করার পর মহান আল্লাহর নিকট ক্ষমা চায়, এবং সব থেকে অতি উত্তম সেই বান্দা যে লোকটি ভুল করে এবং গুনাহ করে, গুনাহ করার পর মহান আল্লাহর নিকট ক্ষমা চায়। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, কলা রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনুন্না মিনাল খাসিরিন। অর্থাৎ যখন তারা বল যখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, আমরা নিজে নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করুন, আপনি যদি আমাদের ক্ষমা না করুন, আপনি যদি আমাদের মাপ না করুন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হব। এ কথাটি, এই দুয়াটি রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনুন্না মিনাল খাসিরিন, এই দোয়াটি আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম আমাদের পিতা আদম আলাইহিস সালাম এই দোয়াটি যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন এই দোয়াটি পাঠ করতে থেকেছেন। যখন আদম আলাইহিস সালাম আল্লাহর নিকট ভুল করলেন, যখন আদম আলাইহিস সালাম আজ আল্লাহর নিকট ভুল করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে অবতীর্ণ করে দিলেন এবং জান্নাত থেকে বের করে দেওয়া হলো। তখন আদম আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন যে আমি ভুল করেছি, আমি নিজের ওপর অনেক বড় জুলুম করেছি, তখন আদম আলাইহিস সালাম এই দোয়াটি যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন এই দোয়াটি পাঠ করতে থেকেছেন। তাই আমাদেরও উচিত মহান আল্লাহর নিকট কেঁদে কেটে এই দোয়াটি পাঠ করা। কারণ হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেককে আদম সন্তান হচ্ছে প্রত্যেকটি আদম সন্তান হচ্ছে অপরাধী। আদম সন্তান ভুল করবে, আদম সন্তান গুনাহ করবে, যতই সে মুহাদ্দিসের ছেলে মুহাদ্দিস হোক না কেন, নিশ্চয় কোনো না কোনো জায়গায় সে ভুল করবে, অপরাধ করবে। তখন তার উচিত তখন তার উচিত মহান আল্লাহর নিকট ক্ষমা চেয়ে নেওয়া। এই হাদিসটিতে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটি আদম সন্তান হচ্ছে অপরাধী এবং উত্তম অপরাধী হচ্ছে সে যে ভুল করার পর, অপরাধ করার পর মহান আল্লাহর নিকট কেঁদে কেটে ক্ষমা চান, সে হচ্ছে উত্তম অপরাধী এবং তার মহান আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে ক্ষমা করবেন। তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, এটি কে বলছেন? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন রাতে সত্তর বারেরও বেশি মহান আল্লাহর নিকট আমি ক্ষমা চাই। চিন্তা করুন, চিন্তা করার বিষয়, যিনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ, যার সামনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে, যার পিছনের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করেছেন, যে সর্বশ্রেষ্ঠ মানুষ যার সামনের গুনাহ পিছনের গুনাহ সমস্ত গুনাহকে মহান আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এবং তাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, সেই ব্যক্তি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে রাতে সত্তর বারেরও বেশি মহান আল্লাহর নিকট ক্ষমা চান। তাহলে আমরা কত বড় হতভাগা, আমরা কত বড় হতভাগা মুসলমান, আমাদের একবারও তো ক্ষমা চাওয়ার তৌফিক হয় না। আমরা কমসে কম অন্তত আমরা কি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার সময়, অন্তত পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার সময় আমাদেরকে মহান আল্লাহর নিকট ক্ষমা চাওয়া অত্যন্ত জরুরি। প্রত্যেকটি মানুষকে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। কেন? যতই বড় নেককার, নেককারের বেটা নেককার হোক না কেন, সে ভুল করবেই। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় মানুষ আদম সন্তান হচ্ছে, প্রত্যেকটি আদম সন্তান হচ্ছে অপরাধী, সে ভুল করবে, তাকে ক্ষমা চাওয়া উচিত।